নয়শো নিরানব্বই টাকার একটা ডিনার বাফে আজকে আপনাদের সাথে শেয়ার করছি, যেখানে একশো বিশটার মতো আইটেম থাকবে। সুন্দর ডেকোরেশনের পাশাপাশি এই প্লেসটা এত বেশি স্পেশাস, আপনারা যে কোনো প্রোগ্রামের জন্য এই প্লেসটাকে বুক করতে পারবেন। আর বিভিন্ন ধরনের অ্যাপিটাইজার এবং মেইন কোর্সের পাশাপাশি এই বাফেতে পাবেন বিভিন্ন ইউনিক ইউনিক খাবার। স্পেশালি তাদের লাইভ স্টেশনটা কিন্তু আমাকে অনেক বেশি মেসমারাইজড করেছে, কারণ এখানে সি ফুডের পাশাপাশি অনেক ধরনের কাবাবের অপশন ছিল। And I was quite surprised with their fuchka station, because usually কোনো বাফেতে কিন্তু ফুচকা স্টল থাকে না। আর এই শীতের দিনে সব খাবার শেষে এক কাপ গরম গরম মালাই চা খেতে কিন্তু সবারই ভালো লাগবে, রাইট? এটাও কিন্তু আপনারা মেরিটেজ ঢাকাতে পেয়ে যাবেন। আর তাদের উইন্টার স্পেশাল যে পিঠা উৎসবটা রাখা হয়েছে, এটাও কিন্তু অনেক বেশি অ্যামেজিং ছিল, কারণ আপনারা এখানে ইনস্ট্যান্ট বিভিন্ন ধরনের পিঠা বানানো দেখতে পারবেন এবং খেতে পারবেন। তো চলুন দেরি না করে সরাসরি রিভিউতে চলে যাওয়া যাক। প্রথমে ঘুরে ঘুরে তাদের অ্যাপিটাইজার সেকশনটা দেখছিলাম, আর এখানে বিভিন্ন ধরনের আইটেম ছিল। তো ফার্স্টে আমি হচ্ছে তাদের স্যুপ সেকশন থেকে এই ক্লিয়ার স্যুপটা নেই, কিন্তু এটা ছাড়াও কিন্তু হালিম এবং থাই স্যুপের অপশন ছিল। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এই ক্লিয়ার স্যুপটা কিন্তু সত্যি আপনার একটা গুড স্টার্টার হতে পারে। স্যুপের সাথে পেয়ার আপ করে আমি অন্থন, পাকোড়া এবং স্প্রিং রোল খেয়েছিলাম এবং তিনটাই আমার কাছে অনেক ভালো লেগেছে। এরপরে ঘুরে ঘুরে দেখছিলাম যে মেইন কোর্সে কী কী নেওয়া যায়। এখানে চাইনিজ কন্টিনেন্টাল থেকে শুরু করে বিভিন্ন ধরনের ইন্ডিয়ান আইটেমসও ছিল এবং সাদা ভাতের সাথে পেয়ার আপ করে খেতে পারবেন এমনও কিছু আইটেম ছিল। But as a biryani lover আমি কিন্তু তাদের কাচ্চিটা সবার আগে ট্রাই করি। প্লেটে সার্ভ করার সময় দেখছিলাম যে মাংসের টুকরোগুলো কিন্তু বেশ বড় বড় এবং এনাফ পরিমাণের আলুও কিন্তু আপনারা খুঁজে পাবেন। আর কাচ্চির সাথে খাওয়ার জন্য নিয়েছিলাম তাদের বিফ চুই গোস্টটা। এটা কিন্তু দেখে আমার কাছে অনেক বেশি লোভনীয় মনে হয়েছে। বিশেষ করে মাংসের মধ্যে রসুনটা দেখে কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে, তাই অল্প একটু টেস্ট করার জন্য নিয়ে নিয়েছিলাম। আর হ্যাঁ, সাথে কিন্তু তাদের ইন্ডিয়ান স্পেশাল বাটার চিকেনও নিয়েছিলাম। প্লেট সাজিয়ে নিয়ে চামচ দিয়ে খাওয়ার চেষ্টা করেও পরে সভ্য বাঙালির মতো কিন্তু হাত দিয়ে খাবারটা ট্রাই করেছিলাম। আমার কাছে কিন্তু ইন্ডিভিজুয়ালি বিরিয়ানিটা অনেক বেশি ভালো লেগেছে, কিন্তু সাথে যদি আপনি বিফ রেজালা বা চুই গোশটা অ্যাড করে খান, খেতে কিন্তু আরও অনেক বেশি ভালো লাগে। বিরিয়ানির আলুটাও কিন্তু অনেক বেশি সফট ছিল, যেটা ইউজুয়ালি সব জায়গায় থাকে না। তবে বাটার চিকেনটা আমার রাইসের সাথে খুব একটা ভালো লাগেনি। তাদের লাইভ স্টেশনে যে অক্টোপাস সবার আগে আমার নজর কাড়ে, because এগুলোর সাইজগুলো কিন্তু অনেক বড় বড় ছিল। তারপর এখানে বারবিকিউ হোল ফিশ ছিল, বিভিন্ন ধরনের চিকেন কাবাব ছিল, সাথে ছিল ক্র্যাব এবং বিভিন্ন ধরনের সি ফুড আইটেমস। আমার মনে হয় না বাংলাদেশের কোনো জায়গায় নয়শো নিরানব্বই টাকায় এতগুলো সি ফুড আইটেম কিন্তু সার্ভ করে। মোটামুটি সবগুলো সি ফুড আইটেম কিন্তু এখান থেকে আমি পিক করে নিয়েছি। Just look at the plate, so spicy, juicy and colourful, right? দেখতে যতটা না সুন্দর ছিল, খাবারগুলো খেতে কিন্তু আরও অনেক বেশি সুন্দর ছিল। স্পেশালি এই অক্টোপাসটা কিন্তু খেতে অনেক অনেক বেশি ভালো ছিল, I must say.
বিভিন্ন ধরনের চিকেন কাবাবের মধ্যে আমার কাছে চিকেন রেশমি কাবাবটা সবচেয়ে বেশি মজা লেগেছে। আপনারা চাইলে কিন্তু এখানে বারবিকিউ ঝিনুকও ট্রাই করতে পারেন। অ্যান্ড অলসো ডোরি ফিশ এবং ক্র্যাব, এই দুইটাই কিন্তু আমার কাছে অনেক বেশি মজা লেগেছে। তবে কোরাল ফিশটা আমার কাছে খুব একটা জমেনি। সুশির পাশাপাশি তাদের কিন্তু এখানে একটা আলাদা ফুচকা স্টেশন ছিল, যেটা কিন্তু কোনো ধরনের বাফেতে আমরা এটা ইউজুয়ালি পাই না। So I thought of trying out some fuchkas. মিষ্টি টকের সাথে দইয়ের কম্বিনেশনটা কিন্তু খুবই খুবই ভালো যাচ্ছিল, আর সাথে বিটের কারণে কিন্তু টেস্টটা অনেক বেশি ইনহ্যান্সড ছিল। We absolutely loved it. তারপরে তাদের চাইনিজ আর কন্টিনেন্টাল সেকশন থেকেও কিছু আইটেম আমার ট্রাই করা হয়েছিল এবং এগুলোর মধ্যে আমার কাছে chicken fry, fried rice, chicken sizzling এবং প্রন কারিটা অনেক বেশি ভালো লেগেছে। এই বাফের মকটেল সেকশনে কিন্তু four different types of mocktail premade থাকে, যেগুলো আপনারা চাইলে ইনস্ট্যান্টলি খেতে পারবেন। আর ফুল এই উইন্টারে কিন্তু আপনারা লাইভ স্টেশন থেকে ইচ্ছা মতো পিঠা বানিয়ে বানিয়ে খেতে পারবেন। Lastly, we tried some of their desserts. ডেজার্টের কথা কি আর বলবো, কোনটা রেখে যে কোনটা খাবো আমরা সবাই অনেক বেশি কনফিউজড ছিলাম, কারণ এখানে ডেজার্টের হিউজ অপশন ছিল এবং প্রত্যেকটা ডেজার্ট ছিল এক একটা থেকে ইউনিক ইউনিক। তাদের ডেজার্টের কালেকশন দেখে আমার কাছে মনে হয়েছে ডেজার্ট লাভারদের জন্য এটা একটা হেভেনলি প্লেস এবং নশো নিরানব্বই টাকায় যেই পরিমাণ ডেজার্টের অপশন তাদের কাছে ছিল, oh my God, it was huge. তাদের রেড ভেলভেট কেক এবং চকলেট ওরিও চিজ কেক যেটা, এটা আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। তাছাড়া ইয়োগার্টের একটা ডেজার্ট ছিল, ওইটাও কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। So that is it for today's video. Thanks for watching.